নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস খবরের অন্তরালের খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এখনকার বিষয় আর কোনো বিষয় করতে এখন ইচ্ছাই করে না। Bangladesh জুড়ে যে ভয়ঙ্কর এক মাৎসর ন্যায় চলেছে এবং যেভাবে Bangladesh উত্তাল হয়ে রয়েছে, আগ্নেয়গিরি হয়ে রয়েছে, সেই বিষয় নিয়েই এখন আবার আপনাদের সামনে আসছে। একটু আগে একটা ভিডিও আমরা আপলোড করেছি, তারপর তার মধ্যবর্তী সময়ে Bangladesh থেকে এক ভাই, মুসলিম ভাই, তার নামটা আমি বলছি না, সঙ্গত কারণেই বুঝতে পারছেন কেন বলছি না, তিনি কয়েকটা মেসেজ পাঠিয়েছেন, কিছু ছবি পাঠিয়েছেন। আমি অন্য কিচ্ছু বলবো না, আমি শুধু যে মেসেজগুলো তিনি পাঠিয়েছেন আমি সেই মেসেজগুলো পড়ব। তিনি তার নিজের যা পরিচয় দিয়েছেন তাতে আমার মনে হয় তার বয়স এই 25, 26, 30-এর নিচেই। তিনি এখনও বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তিনি একটি চিঠি মেসেজ যেটা পাঠিয়েছেন আমি সেটা পড়ছি। স্যার নমস্কার, আমি একজন বাঙালি, একজন মানুষ। অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে বঙ্গবন্ধুর আদর্শে আমি আমার দায়িত্ব পালন করছি, যে দায়িত্ব আমার আছে। স্যার, Bangladesh এ জঙ্গিবাদের কালো ছায়া পড়েছে, শকুনের হাতে দেশ। তারা আমাদের হিন্দু ভাই বন্ধুদের নির্বিচারে হত্যা করছে। কোনো মিডিয়া মুখ খুলছে না। আজ রাত্রে কারেন্ট বন্ধ করে 1971-এর 25শে মার্চ এর মতো করে আক্রমণ করছে হিন্দু বাড়িতে। এটা আজ রাত্রে মানে গতকাল রাত্রের কথা তিনি মনে হয় লিখেছেন এবং তারপরে আমাকে পাঠিয়েছেন, আজকে পাঠিয়েছেন। তিনি লিখছেন, আজ রাত্রে কারেন্ট বন্ধ করে 1971-এর 25শে মার্চের মতো করে আক্রমণ করছে হিন্দু বাড়িতে। আমার বন্ধুরা ফোন কল করে জানালো আমায়। স্বাধীন দেশে আজ আমরা প্রচণ্ড অসহায়। স্যার, আমি হিন্দু মুসলিম বুঝি না, শুধু জানি আমরা এক থালায় ভাত খেয়ে বড় হয়েছি। তখন হিন্দু মুসলিম বলে কোনো বিভেদ ছিল না। আজ একটি দল ক্ষমতার জন্য দাঙ্গা লাগাচ্ছে, মৌলবাদ জেঁকে বসেছে। আমরা আপনার ভিডিও দেখি, CALCUTTA DIALOGUES আমাদের ভরসা এখন সত্য সংবাদ পাবার নিমিত্তে।
আমরা খুব গোপনে লুকিয়ে থেকে তথ্য সংগ্রহ করছি। স্যার, আপনি দয়া করে বিশ্ববাসীকে জানান, শকুনগুলোর লক্ষ্য সব হিন্দু সম্প্রদায়কে হত্যা কিংবা দেশ ত্যাগ করে পূর্ব পাকিস্তান কায়েম করবে। প্লিজ আপনি বিশ্ববাসীকে জানান স্যার, আমার হিন্দু ভাইদের বাঁচান। আমরা সত্যি অসাম্প্রদায়িক চেতনার মানুষরা আজ প্রচণ্ড অসহায়। এবং শেষে লিখছেন, স্যার, নিরাপত্তার স্বার্থে আমার পরিচয় গোপন রাখার অনুরোধ রইল। এই যে লেখাটা একদম খুব ছোট্ট নয়, এই লেখার মধ্যে তার লেখার ভঙ্গি, বাচন ভঙ্গি, তার লেখার ভঙ্গি, লিপি ভঙ্গি এবং একটি বানান অশুদ্ধ আমি দেখতে পেলাম না। মানে এত বোঝাই যাচ্ছে যে যথেষ্ট শিক্ষিত এবং তার রুচি বোধ সমস্ত কিছু এই মেসেজটার মধ্যে তিনি পাঠিয়ে দিয়েছেন। আজকে আমার ওপারের মানুষদের আমার আগের যে ভিডিওটি, সেই ভিডিওতে আমি সবাইকে আহ্বান করেছি যে হিন্দু মুসলিম আলাদা কিছু করবেন না, এটা হিন্দুদের চিন্ময় দাস ব্রহ্মচারীকে বাঁচাবার, তার মুক্তির জন্য লড়াই নয়। এই লড়াই হিন্দু মুসলিম নির্বিশেষে, বরং বেশি করে দায়িত্ব আসছে বাংলাদেশের মুসলিম ভাইদের ওপর। তারা তাদের যে হিন্দুরা আজকে 1947-এ দেশ ভাগ হওয়ার পরেও 57 বছর, 57 নয় 77 বছর যারা পূর্ব পাকিস্তান আগেকার এবং বর্তমান যে Bangladesh, সেখানে অনেক অনেক কিছু সহ্য করে দেশকে ভালোবাসে বলে তারা সেখানে রয়েছেন। সেই হিন্দুদের মাটির টান, সেই মাটির টানে তারা রয়েছেন। তাদের ওপরে আজ যে অন্যায় অত্যাচার হচ্ছে, এই অন্যায় অত্যাচারের এর উত্তর, এর জন্যে তাদের লড়াইয়ে মুসলিম ভাইরা এসে দাঁড়ান, তাদের সাথে গলা মেলান। কত মানুষকে ওরা বন্দি করবে, কত জেলখানা আছে। আমি যতটা খবর পেয়েছি, বাংলাদেশের সমস্ত জেলখানা মিলিয়ে থাকার সংখ্যা 40-42 হাজারের বেশি মানুষের নয়। সেখানে তার দুগুণ তিনগুণ মানুষকে রাখলো।
তাতে বাংলাদেশের যে জনসংখ্যা, বাংলাদেশের তার কিছুই নয় সেই তার পরিমাণে। সুতরাং আপনারা ভয়কে জয় করে মুসলিম ভাইরা হিন্দুদের পাশে এসে দাঁড়ান এবং একটা সারা পৃথিবীতে আপনারা একটা নতুন, কি বলবো, একটা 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 জিনিস স্থাপন করুন যে হিন্দু মুসলিম একজোট হয়ে বাংলাদেশে তারা বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে তারা লড়াইতে নেমেছে। আপনারা এই জায়গাটায় এটা প্রতিষ্ঠা করুন, এই ভাবনাটিকে যে সত্যি সেইটাকে আপনারা প্রমাণ করুন। এবার আমি দেখাবো তিনি যে ভিডিওগুলো পাঠিয়েছেন বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের, সেই ভিডিওগুলোর একটা কোলাজ, কয়েকটা কোলাজ আপনাদেরকে এইবার আমি দেখাবো, আপনারা সেগুলো দেখুন।
বাপ কি মারতেছে? এ তো মেরে ফেলছে। অবুক, এদিকে আসো না। অবুক অবুক, মারি মা, বুক কেমন খবর দে। কবু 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 কি তোরা নতুন।
আপনারা দেখলেন বাংলাদেশের বর্তমানের কিছু ছবি, একেবারে অত্যন্ত সাম্প্রতিক, বর্তমান অত্যন্ত সাম্প্রতিক, গতকাল রাত্রে আপনারা দেখলেন। আপনাদের মতামত জানান। আর কি বলবো, এর বাইরে আর কিছু বলার এই মুহূর্তে নেই। ধন্যবাদ, নমস্কার।